কত বড় কলিজা টানি ছিঁড়ি ফেলবো, একবারে টানি ছিঁড়ি ফেলবো তোমার। সেনো তুমি, এ সেনো, চলো তোমার থানা দিয়ে দেবো।
এই ওই জায়গায় খুব তর্ক করছে, ওই জায়গা তো ওই লোকটা খুব তর্ক করছে।
এই না,
হ্যাঁ, কোন জায়গা?
কোন জায়গা?
থানা বাড়িতে।
খুব পাওয়ার চো-দাও জামাতে, একবারে নিশ্চিহ্ন করে দেবো জামাত। কি বালের কথা বলো তুমি? সেনো বিএনপি বাহাদুরি শোনা, এ তোমার নামে আমি মামলা দেবো, চলো।
কবে লোক ফোন দাও।
এ কি বাল কবি লক্ষণ দেয় হবে, কি ফোন দেবো তুই?
দিয়ে দিয়ে কি বলবো ওনাকে?
ও দাও, আমি ও থানা যায়া আমি ওখানে ইজাহার লিখবো, লিখি ও এক অ্যারেস্ট করে দিয়ে তারপর আমি আসবো। চলো ওকে নাও, চল থানা চল, আয় আয় থানা, তোর কত বড় পাওয়ার হয়েছে।
আপনারা ভিডিওটা লক্ষ্য করেছেন, উনি বলছে চেনস বিএনপিকে, বিএনপিকে চিনস, জামাতকে নিশ্চিহ্ন করে দেবো একেবারে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ওনার কথা। এই ঘটনাটি আপনাদেরকে দেখালাম, এটা রংপুর রংপুর অঞ্চলের একটা ঘটনা। এখন দেখেন যে যে ভদ্রলোককে আমরা আপনারা ভিডিওতে দেখলেন, ওনার ভয়েস আর ওনার টোন আর ওনার কথাবার্তার ভাবভঙ্গি দেখছেন, মানে ওনার আচরণে কি কোনোভাবে মনে হয় যে বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নাই? এবং উনি কিন্তু এটা মনেও করেন না যে বিএনপি ক্ষমতায় নাই, উনি মনে করেন এবং মনে প্রাণে জানেন যে বিএনপি ক্ষমতায় আছে, এরকমটাই মনে করেন। আর মানে একটা এই দৃষ্টিকোণ থেকে দেখলে বিএনপি বিএনপি ক্ষমতা আছেও বটে, সেটা আপনাদেরকে বলি। মনে করেন ফ্যাসিবাদ পতনের পরে যে সরকারটা গঠন হয়েছে, এই সরকারটা যখন গঠন হয় তখন কিন্তু উপদেষ্টা পরিষদে যারা আছেন, বিশেষ করে কয়েকজন বাদে বাকিদেরকে কিন্তু বিভিন্ন দল থেকেই নেওয়া হয়েছে। তো সে অনুযায়ী বিশ জন উপদেষ্টার ভিতরে বেশিরভাগ উপদেষ্টারা বিএনপি রেফারেন্সে যুক্ত হয়েছে। আর এই উপদেষ্টারা পরে যখন কাজ করা শুরু করছে, তখন যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ পদবিতে আগের লোকদেরকে ছাঁটাই করে বা তাড়িয়ে দিয়ে নতুন সেট আপ করা হয়েছে, এই সেট আপ করার সময় কিন্তু একদম যদি দশজন লোক নতুন করে নিয়োগ করা হয়ে থাকে, তার মধ্যে সাতজন বা আটজন বিএনপির লোক ঢুকাইছে তারা, আর বাকি লোকগুলা কিন্তু বাকি এক দুইজন লোক হলো অন্য অন্য দলের। সেই সেই চিন্তাধারা থেকে তারা মনে করে যে বিএনপি আসলে ক্ষমতায় আছে, মানে সে এই জন্য সেই প্রভাবটা উনি দেখাচ্ছে। উনি উনি কি মনে করে আইন আদালত কি উনি কি মনে করে ওনার কথা আপনারা বুঝতে পারেন? উনি ওই লোককে ধরে নিয়ে যাবে, নিয়ে যায় মামলা লিখায় তাকে সাথে সাথে জেলে ঢুকাই দিয়ে চলে আসবে, মানে থানায় দিয়ে চলে আসবে। মানে তার প্রভাবটা চিন্তা করেন একবার। এই আর কি। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।